ভগবান বিষ্ণু শায়িত থাকেন শেষনাগের উপর এবং শেষনাগ সহস্র ফণযুক্ত, অর্থাৎ তার 1000-এরও বেশি ফণা আছে এবং তিনি এতটাই শক্তিধর যে গোটা পৃথিবীকে তার মাথায় ধারণ করে রাখে। তো একদিন দেবাদিদেব মহাদেব কৈলাসে আনন্দ তাণ্ডব করছিলেন এবং সেই তাণ্ডবের ফলে পৃথিবীর ভার বেড়ে যেতে শুরু করে এবং সহস্র ফণ শেষনাগ সেই ভার গ্রহণে অসমর্থ হয়ে পড়েন। বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আমি গোটা বিশ্বকে ধারণ করে রাখি, তাহলে আজকে কি হলো যে আমি পৃথিবীর ভার সহ্য করতে পারছি না? তখন বিষ্ণু বলেন, এটা হলো যোগের শক্তি। যোগ বলে ব্যক্তি যেমন নিজের দেহকে লঘু অর্থাৎ হালকা করতে পারে, তেমনি গুরু অর্থাৎ ভারীও করতে পারে। মহাদেব এখানে যোগ বলে তার নিজের ওজন বাড়িয়েছে। এই কথা শুনে শেষনাগ খুব আগ্রহী হন যোগ সম্পর্কে জানতে এবং বিষ্ণুর কাছ থেকে অনুমতি নেন যোগ দর্শন শেখার জন্য। বিষ্ণু তাকে মর্তে জন্মগ্রহণ করার অনুমতি দেন। মর্তে বাস করছিলেন এক মহিলা, বিদুষী মহিলা, নাম গণিকা। তিনি যখন সূর্যের সামনে অঞ্জলি প্রদান করছিলেন একদিন, তার হাতের অঞ্জলি জল ফেলার আগেই দেখেন যে সেই হাতেতে একটি ছোট্ট সাপের বাচ্চা। পরবর্তীকালে সেই সাপের বাচ্চা একটি শিশুর রূপ ধারণ করে। তো এই শিশুর নাম দেওয়া হয় পতঞ্জলি। পথ অর্থাৎ পতন হওয়া বা পড়া, অঞ্জলি অর্থাৎ হাতের অঞ্জলি। হাতের চেটো বা অঞ্জলিতে এই শিশুর জন্ম হয়েছিল বলে এনার নাম হয় পতঞ্জলি। পতঞ্জলির নাম আমাদের কাছে খুব পরিচিত, তবে আমরা পতঞ্জলি বলতে বুঝি বাবা রামদেবের বিভিন্ন প্রোডাক্টকে। আসলে পতঞ্জলি ছিলেন বিশিষ্ট যোগগুরু, যিনি পরবর্তীকালে বেশ কিছু গ্রন্থ লেখেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে তার পাতঞ্জল যোগসূত্র। এই যোগসূত্রকে কেন্দ্র করে পরবর্তীকালে নতুন এক দর্শন ধারার উৎপত্তি হয়, যার নাম যোগ দর্শন। যোগ দর্শনের আদি পুরোধা হলেন মহর্ষি পতঞ্জলি। পতঞ্জলি দীর্ঘদিন জীবনযাপন করেছিলেন এবং তিনি শুধু এই পাতঞ্জল যোগসূত্রই রচনা করেননি, তিনি মহাভাষ্য বা পাতঞ্জল মহাভাষ্য রচনা করেছিলেন।
তাছাড়া আয়ুর্বেদ শাস্ত্র তার দ্বারা অনেকভাবে অনুপ্রাণিত। তার দ্বারা অনুপ্রাণিত হয়ে চরক সংহিতা রচিত হয়। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হলো যোগ দর্শন। যোগ দর্শন কিন্তু সাংখ্য দর্শনেরই সমানতন্ত্র দর্শন। অর্থাৎ সাংখ্য দর্শনে যেমন পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকার করা হয়, যোগ দর্শনও তাই। তবে ব্যতিক্রম হলো যোগ দর্শনে ঈশ্বর স্বীকার করা হয়, সেই জন্য যোগ দর্শনকে সেশ্বর সাংখ্য বলা হয়, অর্থাৎ ঈশ্বর স্বীকার করে এমন সাংখ্য সম্প্রদায়। যোগ দর্শনের মূল কথাই হচ্ছে চিত্তবৃত্তি নিরোধ। ব্যক্তির অন্তরে ব্যক্তি সর্বদা কি করে, দেহ এবং আমি, অর্থাৎ দেহটাকেই আমি মনে করে। যখন আমাদের হাতে আঘাত লাগে আমরা ভাবি বোধহয় আমার আঘাত লেগেছে। আসলে পুরুষ ও প্রকৃতি দুটো ভিন্ন সত্তা। পুরুষ অর্থাৎ আত্মা, আর প্রকৃতি হলো আমাদের এই জড় দেহ। এই জড় দেহ যখন পুরুষের সঙ্গে একত্রিত হয়ে যায় তখন আমরা কি করি, দেহটাকেই আমি ভেবে নিই, বা আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু জড়ধর্মী হয়ে পড়ে। যোগ কি করে, এই ব্যক্তিকে জড় দেহ থেকে আত্মাকে বা পুরুষকে পৃথক করতে শেখায়। সাংখ্য দর্শনের মতো যোগ দর্শনেও তিনটি প্রমাণ স্বীকার করা হয়: প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। যোগ দর্শন মনে করে যোগের দ্বারাই কিন্তু ব্যক্তি মুক্তি লাভ করতে পারে বা কৈবল্য লাভ করতে পারে। যোগ দর্শনে অষ্টবিধ যোগেরও উল্লেখ করা রয়েছে, যেখানে যম অর্থাৎ কি কি করণীয় নয় তার উল্লেখ রয়েছে, নিয়ম যেখানে কি কি করণীয় তার উল্লেখ রয়েছে। তারপরেই আসন। আসন কি, তোমরা বিভিন্ন আসন যোগা সংক্রান্ত দেখে থাকবে, যেমন এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে একাধিক আসনের ছবি। এই আসনগুলি কিন্তু সবই পতঞ্জলির সৃষ্টি করা। সৃষ্টি করা বলতে পূর্বে যোগ ছিল, পতঞ্জলি সৃষ্টির পূর্বেও যোগের আবির্ভাব ছিল এবং মহাদেব হচ্ছেন আদি যোগগুরু, কিন্তু সেই যোগগুলি ছড়িয়ে ছিটিয়ে ছিল। পতঞ্জলি সেই সমস্ত যোগগুলিকে একত্রিত করে যোগসূত্র রচনা করেন এবং এই যোগ দর্শনে আসনের সঙ্গে প্রাণায়ামের উল্লেখ রয়েছে। প্রাণায়াম অর্থাৎ শ্বাস গ্রহণ, ধারণ এবং ছাড়া, এই তিনটে প্রক্রিয়া। এগুলোকে শ্বাস গ্রহণকে বলা হয় পূরক, শ্বাস ছাড়াকে বলা হয় রেচক, আর শ্বাস আটকে রাখাকে বলা হয় কুম্ভক। প্রাণায়ামের বিভিন্ন প্রকার রয়েছে, অনুলোম বিলোম, কপালভাতি ইত্যাদি। এছাড়া রয়েছে প্রত্যাহার, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয় সুখ বর্জন করা। তার সঙ্গে রয়েছে ধ্যান, ধারণা আর সমাধি।
সমাধি অর্থাৎ সম্পূর্ণভাবে বিষয়ে লীন হয়ে যাওয়া। আমরা যে বিষয়ে ধ্যান করছি তাতে সমগ্র শরীরকে মিলিয়ে দেওয়াই হচ্ছে যোগ দর্শনের উৎস। সমাধিকে আবার যোগ দর্শনে দুই ভাগে ভাগ করা হয়, সম্প্রজ্ঞাত আর অসম্প্রজ্ঞাত। সম্প্রজ্ঞাত সমাধি কি না, যে সমাধি কিছুকালের জন্য হয় এবং কিছুকাল পর সেই সমাধি ভঙ্গ হয়, সমাধি ভঙ্গ করে ব্যক্তি আবার ওঠেন, চলেন, ঘোরেন, ফেরেন, কথা বলেন। আমরা বিভিন্ন দেবদেবীদের ক্ষেত্রেও দেখে থাকি, যেমন শিব একসময় যোগ করছেন, ধ্যান করছেন, আবার তিনি ধ্যান থেকে উঠে এদিক ওদিক বিচরণও করছেন। বা আমরা লোকনাথ বাবা যে জীবনী পাই, সেখানে দেখা যাচ্ছে যে তিনি বহুকাল ধ্যান করেছিলেন, তারপর আবার ধ্যান ভঙ্গ করে বা ধ্যান থেকে ধ্যান পূর্ণ করে তিনি আবার ফিরে এসেছিলেন বারদিগামেতে। আবার বারদিগামে থাকাকালীনও তিনি মাঝে মধ্যে ধ্যান করতেন। তৈলঙ্গ স্বামী বা সাধক বামাখ্যাপা এরা প্রত্যেকেই কিন্তু ধ্যান করতেন। যোগ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এরা প্রত্যেকেই কিন্তু যোগের গুরুত্ব স্বীকার করেছেন। যোগ করা হয় দুটি কারণে, এক হচ্ছে সিদ্ধি লাভের জন্য আর দুই হচ্ছে মুক্তি লাভের জন্য। সিদ্ধি লাভের জন্য যারা যোগ করেন তাদেরকে বলা হয় হঠযোগী। হঠযোগী অর্থাৎ যাদের জীবনের একমাত্র লক্ষ্য সিদ্ধি লাভ করা। যেমন আমরা পুরাণে বিভিন্ন অসুরদের দেখতাম, মহিষাসুর ব্রহ্মার ধ্যান করলেন বা তপস্যা করলেন কিসের জন্য? ধ্যানও কিন্তু এক ধরনের যোগ, সিদ্ধি লাভ করার জন্য। বা বিভিন্ন হিরণ্যকশিপুর বা আরও অন্যান্য অসুর যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু ধ্যান করতেন একটা সিদ্ধি লাভের জন্য। আবার অনেকে আছেন ধ্যান করেছেন মুক্তি লাভের জন্য। যোগ দর্শনে হঠযোগকে নিন্দনীয় এবং রাজযোগকে প্রশংসনীয় বলা হয়েছে। যোগ শুধু শরীরকে সুস্থ করে না, সেই সঙ্গে মনকেও সুস্থ করে। মানসিক স্বস্তির জন্য যোগের কিন্তু ভূমিকা অনস্বীকার্য। এবং বর্তমান জীবনে আমাদের যেভাবে স্ট্রেস বেড়ে চলেছে, দুশ্চিন্তা বেড়ে চলেছে, পরীক্ষার চিন্তা, ভালো রেজাল্টের চিন্তা, এই সমস্ত কিছু থেকে মুক্তির জন্য যোগ কিন্তু খুব ভালো একটি বিষয়। তবে ভারতবর্ষে থাকাকালীন যোগ যোগ হিসাবে পরিচিত হলেও বিদেশের দরবারে গিয়ে তার নাম হয়ে যায় যোগা। হ্যাঁ, যোগা। যোগা নামটি কিন্তু বর্তমানে অনেকের মুখে মুখে প্রচলিত, কিন্তু এর উৎপত্তি আমাদের ভারতবর্ষ থেকে, এটা ভুললে চলবে না।
ইউনাইটেড নেশন কিন্তু 21শে জুন তারিখটিকে বিশ্ব যোগ দিবস হিসাবে প্রচলন করেন। যোগই বললাম, যোগা বললাম না। আমি ভারতীয়, আমি আমাদের ভারতীয় ল্যাঙ্গুয়েজকেও সম্মান করি। তো বিশ্ব যোগ দিবস 21শে জুন কিন্তু পালিত হয় এবং আমরা গর্বিত যে এই যোগ বিশ্বের দরবারে গেছে আমাদের ভারতবর্ষ থেকে, যা শুধু শারীরিক সুস্থতাকে নয়, মানসিক সুস্থতাকেও কিন্তু নিশ্চিত করে। যোগ থেকে মানুষ তার কিন্তু স্মৃতিশক্তিকে উন্নত করতে পারে। একজন ব্যক্তি মনোযোগ দেওয়ার পর কোনো বিষয়ে বা কোনো বিষয় পাঠের শুরুতে যদি কোনো কিছুতে একটা মনোযোগ স্থির করে বা মনস্থির করে পড়াশোনা করে, তাহলে কিন্তু সেই বিষয়টা খুব সহজে শিখতে পারে, দীর্ঘদিন স্মরণে রাখতে পারে। সেই জন্য যারা ছাত্রছাত্রী আছো তাদের প্রত্যেককে বলবো, তোমরা অবশ্যই যোগ বা মেডিটেশনের দিকে একটু নজর দিও। তবে হ্যাঁ, যোগ কিন্তু এমন একটা বিষয় যেটা অবশ্যই কোনো যোগ গুরুর থেকে শেখা উচিত, অর্থাৎ নিজে নিজে ট্রাই করা উচিত নয়। যোগ আসন, ধ্যান, সমাধি এই সমস্ত বিষয়গুলো খুব কিন্তু জটিল বিষয়। সমাধি এমন একটা বিষয়, এটা লাভ করার পর ব্যক্তি কিন্তু তার বিষয়ের মধ্যে লীন হয়ে যেতে পারে এবং সমাধি ভাঙতে হয়তো কারো 100 বছর 200 বছরও সময় লেগে যেতে পারে। 100-200 বছর সংসার ছেড়ে মা বাবাকে ছেড়ে থাকতে পারবে না, তাই তো? তো এই কারণে যোগ জিনিসটা কিন্তু যোগ গুরুর হাত ধরেই শেখা উচিত, কারণ যোগে লীন হয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা কিন্তু গুরুই বলে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটি দর্শন সম্প্রদায়কে নিয়ে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ।